আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা টাঙ্গাইলে একটা বাড়ির সামনে আছি আর এই বাড়িতে হচ্ছে Madina Enterprise গেট এবং সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিল ফিটিং করছে। আসলে দেখতে আসলাম যে এই ফিটিংগুলা কেমন হয়েছে এবং আপনাদের সাথেও শেয়ার করতে আসলাম যে এই গেট নিতে খরচ কেমন পড়বে বা হচ্ছে রেলিং নিলে কেমন খরচ আসে।
জি, আমরা এখন আসছি সৌদি প্রবাসী আকরাম ভাইয়ের বাড়িতে। এটা হলো ঠিকানা হলো টাঙ্গাইল বাসাইল থানা, আপনার হলো কালজানি গ্রামে, মধ্যপাড়া। ভাই আমাদেরকে সিঁড়ি রেলিং, দুইটি বারান্দার গ্রিল এবং একটি main gate অর্ডার করছে। সরাসরি আমরা এই ভিডিওতে ইনশাআল্লাহ জানিয়ে দেবো কোনটার প্রাইস কেমন। আমি এই গেটটি দিয়ে শুরু করি। ভাইয়ের এই গেটটি হলো পাশে হলো সাত ফিট, হাইটটি সাত ফিট একটু কম আছে, সাত ফিট বাই সাত ফিট। এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে, হ্যাঁ পকেট পাল্লা এখানে মাছ যাতায়াত করতে পারবে। আবার এখানে দুইটি পকেট মেইন পাল্লা দিচ্ছে, যেটা মাল সামান বের ঢোকানোর সময় খুলতে পারবে। এখানে একটা ডোর বই ব্যবহার করছি, এখানে আবার একটা অটোলক ব্যবহার করছি। এটা আমরা সিক্স মিলি মোটা প্লেট দিয়ে, পিছনে কিন্তু এসএস মিরর শিট আছে, এটা কিন্তু আমার চেহারা দেখা যাচ্ছে ভাই, হ্যাঁ আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা সিক্স মিলি মোটা প্লেট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা। তো এই গেটের দাম আসছে আপনার হলো সাত ফিট একটু কম আছে, তো ছিয়াত্তর হাজার পাঁচশো তেত্রিশ টাকা এই গেটটার দাম আসছে কমপ্লিট।
মানে কমপ্লিট।
আর অটোলকের জন্য এক্সট্রা পঁয়ত্রিশশো টাকা ভাই আমাদেরকে পে করেছে, এক্সট্রা এক্সট্রা খরচ।
বাহ, কত শুধুমাত্র এইটাই এক্সট্রা খরচ কালারের জন্য।
আর কালারের জন্য কালার সম্পূর্ণ ফ্রি ভাই।
আরে যে যে টাঙ্গাইল আসলেন, এসে পাঁচ ছয় জন লোক ফিটিং করলেন, ফিটিং এর চার্জ এক টাকাও দিতে হবে না।
জি জি, এটাও সম্পূর্ণ ফ্রিতে। মদিনা এন্টারপ্রাইজে এটা সম্পূর্ণ ফ্রিতে ফিটিংটা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বলে রাখি, আকরাম ভাই গেটটা অর্ডার করছে সৌদি থেকে, তার মানে হচ্ছে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, সৌদি থেকে ডেলিভারি দিতে পারবেন।
আমরা একটু রেলিংটা সম্পর্কে জানি। এই কলস ডিজাইনের রেলিং, এগুলো বর্তমানে ভাইরাল।
জি, এটা হলো এটা Madina Enterprise ভাইরাল কলস ডিজাইনের রেলিং। হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা রেলিং, যেটা গোল্ডেন কালার কলসের রোদের ভিতরে দেখেন কত সুন্দর লাগতেছে, চিক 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 করতেছে। বাড়ির সৌন্দর্য কিন্তু কয়েকগুণ বেড়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যারা কিনা এই ধরনের কলস ডিজাইন নিতে চান, আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পার স্কোয়ার ফিট পড়বে আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
আটশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা ফিটিং করে দিয়ে আসবেন।
ফাইভ দিয়ে, হ্যাঁ যে কোনো প্রান্তে। আর আমাদের কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট দেখেন কতটা গ্লেজ করতেছে। আর প্রত্যেকটা মালে যেরকম খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই হবে না।
স্টিলটেক খোদাই করে লেখা থাকতে হবে, নামে বললে স্টিলটেক হবে না।
আবার অবশ্যই খোদাই করে দেখে আপনি চেক করে নেবেন যে প্রত্যেকটা মালে স্টিলটেক লেখা আছে কিনা।
মালের মান যদি ভালো না হয় সেক্ষেত্রে দাম অনেক কমে যায়, আর মান ভালো থাকলে দাম একটু বেশি হয়, কারণ
জি, অনেক কমে যায়, বেশি হয়, কারণ ভালো জিনিসে আপনার ভালো দাম দিয়ে নিতে হয়, আপনার কম টাকা ভালো জিনিস পাওয়া সম্ভব না।
এগুলা তো কালা জং আসার কোনো সম্ভাবনা নাই।
না, এগুলো হলো সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে এক নম্বর কোয়ালিটি stainless steel, এগুলো সহজে জং আসবে না, মরিচা পড়বে না।
আচ্ছা, আপনারা একটা সিঁড়ি রেলিং করছেন এখানে, আমরা
জি, আমরা সিঁড়ি রেলিংটা একটু দেখাই। ভিতরে দুই ধাপ সিঁড়ি রেলিং করা আছে, এই সেম কলস ডিজাইনের, এটা গোল্ডেন কালার কলস ডিজাইন দিয়ে করে। সামনে একটি মেন পোস্ট, তারপর আবার মাঝখানে দুইটি মেন পোস্ট, তারপর আবার উপরে একটি মেন পোস্ট। দেখেন আমাদের কাজের কোয়ালিটি দেখেন কত সুন্দর ফিনিশিং করা হয়েছে। হ্যাঁ, আর এখানে সম্পূর্ণ এই যে খোদাই করা লেখা থাকবে one point five steel tag, এই যে লেখা আছে।
মানে সবগুলাতেই হচ্ছে।
হ্যাঁ, এই যে সবগুলোতে লেখা আছে, এই যে লেখা আছে, আপনি চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাহ, মেইন পোস্টটাও তো দিচ্ছেন ভাই সেই একদম গোল্ডেন কালার।
জি, গোল্ডেন কালার। হ্যাঁ, এটা প্রত্যেকটা জায়গায় আপনি এরকম লেখা লেখা থাকবে, আপনি চেক করে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমরা এই সেই রেলিং করেছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আপনার আটশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
জি। আর দুই ধাপে আমি এই সিঁড়ি রেলিংটা অনেকে জিজ্ঞেস করে ভাই একতলার জন্য কত টাকা আসবে, যেমন একতলা এটা দুই ধাপ, দুই ধাপ সিঁড়ি, এটার দাম আসে সত্তর হাজার টাকা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ সত্তর হাজার টাকা কমপ্লিট। আচ্ছা শামীম ভাই, আপনাদের শোরুমে যদি কেউ সরাসরি যেতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু যদি বলতেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে।
আপনার ফোন নাম্বার?
যে আমার ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দিয়ে আছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ, আর এটা হলো zero one four zero seven double nine double zero two nine.
Okay viewers, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, সিঁড়ি রেলিং, গেট এবং বারান্দার জন্য যারা হচ্ছে রেলিং নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।